যা।
আচ্ছা দাও, এরা থাল তুল না নিলে আগান যাওয়া।
বেশি পানি নাই কিন্তু আমরা এটা করে ভুল মারলে কিন্তু কাম হবে। আচ্ছা যাও, তুমি আসলে অর্ধেক শিখামো।
2-3 দিন ধরলে, 2-3 দিন ধরলে পরপর উঠবি।
আমার বাড়িতে সিগারেট আছে, যাও।
সিগারেট আর কি আনবো?
একটা প্লেট করলেই দিবি, যাও।
প্লেট বলে নি না গাবলা লেসেন।
আবার দিন না খাওয়া লেছে।
ওটা ওই প্লেটটা ভালো
দেখো।
হয়, পাওয়া যাবে, লাও।
হ্যাঁ, এই যে এটা মানে এই ডোবা আমরা কয়েকজন মিলে সমন্বয় করে ডোবা সেচবো।
আসলে কইও
আসলে ডোবা কী ধরনের মাছ পাই এটা আপনাদেরকে দেখাবো। আমার শ্রদ্ধেয় ছোট ভাই কাকা, উনি আগেই সাহস করে নেমে ফেলেছে।
দেখি বাবা
দেখা যাক কি হয়।
বা
একজন করে আমরা সেচতেছি।
এটা তো পানি কম অবস্থা।
আগাওছ না, ভালো আগাওছ না। গাবলাল এখন পোয়া পড়ে উঠলো নি।
সায়স্তা আমাদের একটা ইনকা বালতি আসলো,
কি হাত বাড়ায়।
কি আচ্ছা, কি কি দেখা যাচ্ছে? কিছু দেখা যাচ্ছে কি?
হুম,
আমাদের আশা কি পূরণ হবে?
হবে হবে, আশা পূরণ হবে, চিন্তা না, ইনশাল্লাহ।
না আশা, না আশা, আশা হতেই থেকে যাবে, পূরণ হবে না ইনশাআল্লাহ।
না না, ইনশাল্লাহ হবে। হুম,
দেখা যাক। প্রচুর পানি আছে তো এখানে, আমাদের সিঁচতে তো অনেক কষ্ট হবে দেখতেছি,
কষ্ট হবে, পরিশ্রম হবে একটু,
পরিশ্রম হবে না।
পানি উঠছি না,
অল্প উঠবি।
কি হলো না, এটা সুইটা পড়বো তো নইলে
হয় হয়, বুঝতে পারলো না।
এলাও সেসব কিচ্ছু হলো। এই কাকাও ধরো তো,
আগাও আগাও।
দেখো একসাথে আমরা কতজন সিঁচবো। হ্যাঁ আগায় না বলে দেখো,
নামা দাও না। প্রথম সাত করেছে না, কি করছেন দেখা নাম মাছ পাই পাই না পাই না পাই ওটাই।
প্রচুর পানি কিন্তু ওঠেছে না।
হ্যাঁ,
তিনটা গাবলা ধরলে এটা থাকবি পানি।
না না,
কাটা দাও
আমার পানি চলে যায়
কারণ উপকার হোক।
পানি না
দেখ
কার ভিড়
গাড়ি হয় হোক।
ওই একের বাচ্চা বেটা
উপকারী
এক কেটে পালা দিয়ে একটা করে রাখ বুক করে লিয়া হবে।
না বাবা, লড়িস না তো।
এই তোর মাছ যাই সাতের মাছ কি করেছিস এখনই?
সমস্যা নাই।
এ যাস ভাই, তুই কষ্ট করে ভাই, যাস না রে।
হতো না।
বড় হবে
গেলাই মারে আমার। হ্যাঁ,
ওই দিনকে দুটা বাজে কামে আর
খোলা গেছে।
আর প্রস্তুতি লিয়ে আসাই ভুল, আসার সময় সব কিছু লিয়ে আসা লাগবে না।
এস কাকা আগে কত তুমি কোনে একবারে লেলা হলো না।
সব ধরনের সরঞ্জাম লেসা লাগবে।
হ্যাঁ,
এটাই ভুল।
আবার ওর বিয়া পাঠানো একটা কোদাল হলে এক্সপার করা লাগবে না, উমরে আসছিস না।
কোথাও তো লাগবে না কিন্তু
আমি তো আমরা গেলেছি না।
কতগুলা আছে এগুলা চাউলানি ভুর করে দেয় হবি। এ ভাই মাছ মারা চলে যাচ্ছে, দেখেন একই কালারের দুই লোক।
যাই ভেবে যাই কি ওটা চলান দেখার লাগে।
হুম।